আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে আমরা খুব সুন্দর কিছু টপস, শার্ট, ওয়ান পিস নিয়ে।
আমি কোনো দলই করি না।
এত সুন্দর সুন্দর ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে আছে এগুলো, বিভিন্ন ডিজাইনের থাকবে, কটনের মধ্যে থাকবে, সিকোয়েন্সের মধ্যে থাকবে, লিলেনের মধ্যে থাকবে, এরকম গ্লাস ওয়ার্কের মধ্যে থাকবে। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। শান এন্টারপ্রাইজ, মাকসুটার 65 এলিফেন্ট রোড, ঢাকা 1205। এই দেখেন
একেবারে ভাইরাল একটা টপস, গত এক বছর ধরে চাইতেছেন আপনারা, কিন্তু দিতে পারতেছেন না।
সুন্দর শার্ট, কিন্তু ওপেন বাটন পুরোটা।
হ্যাঁ, আগেরটা ছিল কটনের, এটা আছে আপনার হচ্ছে চেরি কাপড়, দুবাই চেরি কাপড়, দুইটা বেল্ট আছে, আর প্রত্যেকটা বাটন ওপেন করা যাবে।
ফ্যাব্রিক্সটা কি? আচ্ছা, পিছনে বেল্ট আছে না?
দেখেন
ওকে, ঠিক আছে।
দেখেন হাতার ডিজাইনটা খুব সুন্দর।
হাতার ডিজাইন করা আছে, ঠিক আছে। শার্ট এটা, ঠিক আছে।
মানে আজকের এই ভিডিওটা না নিলে মিস করবেন। সর্বনিম্ন 6 পিস নিতে হবে, তারপরে পাইকারি তো যারা যে যত পিস নিতে পারেন নিতে পারেন। টাকা কালারগুলো দেখেন,
এগুলোর প্রাইস হচ্ছে 350। যারা খুচরা নেবেন তাদের জন্য কত রাখবেন?
100 টাকা বেশি থাকবে।
আচ্ছা, 450 হবে খুচরা নিলে, আর পাইকার নিলে 350।
জি
মিনিমাম 6 পিস যে কোনো ডিজাইন থেকে নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন।
জি,
কালার কত সুন্দর দেখেছেন।
এই যে দেখেন, এটা একটা টপস কটনের মধ্যে, এখানে র্যাপেল করা, ছোট বড় করা যাবে।
এটা হচ্ছে আরেকটা কালার। এটা দেখেন কটনের মধ্যে, হ্যাঁ, এখানে এমব্রয়ডারি করা আছে, র্যাফেল করা আছে।
এটা হাতা,
এটা হাতাটা, ওকে। সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, এই দেখেন বাসন্তী কালার, পিঙ্ক কালার, রাউন্ডের মধ্যে সুন্দর একটা টপস, এই যে দেখেন। ওকে,
350 টাকা।
দাম হবে মাত্র 350 টাকা।
এই যে এখন দেখো সব শার্ট, চেরি কাপড়ের শার্টগুলো
এটা দেখেন প্রিন্টের শার্ট, হ্যাঁ, এটা আবার চেরি কাপড়ের মধ্যে প্রিন্টের শার্ট, পুরোটা ওপেন বাটন।
ওপেন, কিন্তু প্রত্যেকটা ওপেন। এই শার্টগুলো এখন এই গরমের মধ্যে মানে খুব ভাইরাল একটা প্রোডাক্ট, একটু দেখবেন, খেয়াল করবেন কিন্তু ডিজাইনটা, কালারগুলো দেখেন।
এটা দেখেন ব্ল্যাকের মধ্যে চেরি কাপড়, ঠিক আছে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভাল লাগবে ঝটপট নিয়ে নেবেন।
বডি 42 হবে, চাইলে ফিতা রয়েছে, ছোট করতে পারবেন।
আচ্ছা, বডি হবে 42, ঠিক আছে।
প্রিন্টগুলো অসাধারণ থাকবে, একটু খেয়াল করে দেখেন প্রিন্টগুলো।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন।
ওয়াও,
দাম হচ্ছে 350 টাকা হোলসেল প্রাইস, তাই না?
দেওয়া আছে।
হোলসেল প্রাইস তো। এটা আরেকটা টপস।
হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন, এটা দেখেন একটু মানে একেবারে আড়ং কোয়ালিটির একটা ডিজাইন থাকবে, কিন্তু খুব এক্সক্লুসিভ থাকবে।
আচ্ছা, সাইড দিয়ে ফিতা এসেছে, এখানে গ্লাস ওয়ার্ক করা আছে। হাতাটা দেখেন, এটা একটা টপস।
টপস খুব সুন্দর টপস।
আর যারা 1-2 পিস নেবেন তাদের জন্য 450 হয়ে যাবে। এই যে দেখেন, যারা বিজনেসের জন্য নেবেন মাত্র 6 পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইস 350 করে পেয়ে যাবেন। আজকের ভিডিওতে সবগুলোই 350 করে।
এই কাপড়টা তাঁত কটনের, চমৎকার।
তাঁত কটন, আচ্ছা ফ্যাব্রিক্সটা হবে তাঁত কটনের মধ্যে।
এটা হচ্ছে শার্ট,
এটা হচ্ছে শার্ট, ওকে
চিকেন শার্ট হবে, ফুল অল ওভার কাজ হবে, হাতাটা স্মোকি হবে।
ওকে, হাতাটা স্মোকি হবে।
প্রাইসটা থাকবে 350 টাকা।
আচ্ছা, প্রাইসটা হবে 350 টাকা, পুরোটাই সুতোর কাজ, সিকোয়েন্সের কাজ। দাম হবে 350। এই দেখেন, এটা দেখেন।
নায়রা কাট থাকবে, চায়না লিলেনের, অরিজিনাল চায়না লিলেন থাকবে।
আচ্ছা, চায়না লিলেনের নায়রা কাট থাকছে। এটা দেখেন,
350 টাকা।
এইগুলো কিন্তু লংয়ের মধ্যে 350 টাকা হচ্ছে।
ওটা বসে থাকলেই থাকে।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে। এটা দেখেন, এটাও কিন্তু আপনার হচ্ছে কটনের মধ্যে, তাঁত কটনের মধ্যে একটা টপস,
ডিজাইনটা দেখছেন কত সুন্দর। এটা কিন্তু সম্পূর্ণ গ্লাস ওয়ার্ক করা।
গ্লাস রাইট, সাইডে আপনার ফিতে দেয়া আছে।
এখানে এভাবে ছোট করতে পারবেন।
ওকে ওকে, প্রাইস হবে 350।
হাতাটাও খুব স্টাইলিশ করা। এগুলো সাধারণত আপনারা রিটেলে 500 টাকা সেল করতে পারবেন। যারা নিবেন ব্যবসার জন্য তারা নিতে পারেন, অনায়াসে 500 টাকা সেল করতে পারবেন।
ওকে, এই যে দেখেন, প্রত্যেকটার কালার কিন্তু অনেক বেশি সুন্দর।
লিলেনের একটা শার্ট লং
এটা দেখেন, চায়না লিলেনের একটা লং শার্ট, একেবারে স্টুডেন্ট থেকে শুরু করে চাকরিজীবী যারা আছেন সবাই পরতে পারবেন। পকেটও আছে কিন্তু, এটার মধ্যে পকেটও আছে ভিউয়ার্স। চায়না লিলেন ফ্যাব্রিক্সের শার্ট,
শার্ট,
পুরোটা ওপেন বাটন। দামটা আপনারা সবাই জানেন, হোলসেল নিলে মিনিমাম 6 পিস যে কোনো ডিজাইন থেকে নিলে 350 করে রাখা হবে।
ঘেরটা দেখেন চায়না লিলেনের মধ্যে খুব চমৎকার। প্রাইসটা থাকবে 350 টাকা।
আচ্ছা, এই যে গাউনটা দেখতে পাচ্ছেন, এটার দামও 350 টাকা থাকছে
পারবেন 42 বডি আছে, ছোট বড় করতে পারবেন।
লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে।
লিলেন ফ্যাব্রিক।
এই যে দেখেন।
প্রিন্টের কিছু শার্ট দেখাবো, বড় ফুলে দেখেন খুবই সুন্দর শার্ট এগুলো, ছোট বড় করা যায়, অফ করা আছে, দেখেন অসাধারণ প্রিন্টগুলো।
আচ্ছা, প্রিন্টের আরও কিছু শার্ট আছে, আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এই যে দেখেন কি সুন্দর প্রিন্ট, দেখেছেন? এগুলোর বডি কিন্তু সর্বোচ্চ 42 হয়ে যাবে, ঠিক আছে? এই দেখেন, কোমরে ফিতা আছে, যারা চিকন তারা বেঁধে পড়তে পারবেন। এই যে দেখেন, ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু সুন্দর, ঠিক আছে? ওকে, এটা হচ্ছে আরেকটা টপ, শার্ট স্টাইলের, সাইডে কাজ করা থাকছে, শো বাটন থাকছে কিন্তু শার্ট স্টাইলের, সামনে গ্লাস এবং এমব্রয়ডারি করা।
এখানে কাজ করা থাকবে, গলায় কাজ করা, গ্লাস, সম্পূর্ণ গ্লাস ওয়ার্ক।
কালার দেখিয়ে দিচ্ছি আমরা, এই দেখেন। ওকে, কালার দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন।
আজকে কিন্তু বেশিরভাগ শার্টের কালেকশন দেখাচ্ছে, কারণ এই পকেট আছে।
এটা দেখেন, শার্টের মধ্যেই ভ্যারাইটি দেখানো হচ্ছে।
এখন শার্ট কালেকশনটা একটু বেশি চলতেছে।
আচ্ছা, এই শার্টটার মধ্যেও কিন্তু পকেট আছে। একেবারে স্টুডেন্ট থেকে শুরু করে যারা জব করছেন বা যে কোনো বয়সের আপুরাই কিন্তু 42 বডি হলে এটা পরতে পারবেন। প্রাইস থাকছে মাত্র 350 টাকা।
350 টাকা, উড়ার দোরা, এটা উড়ার দোরা অফার। দেখেন
মাত্র যে কোনো ডিজাইন থেকে 6 পিস নিলেই কিন্তু হয়ে যাবে।
এই ডিজাইনটা দেখেন, গলাটা সম্পূর্ণ কাজ করা থাকবে, হাতাটা একটা স্টাইলিশ হাতা, কিন্তু স্টাইলিশ হাতা থাকছে।
এই ডিজাইনটা দেখেন, গলাটা হচ্ছে আপনার সুন্দর একটা হাতা থাকছে, রাইট।
50 টাকা।
দাম হচ্ছে 350 টাকা। এই যে দেখেন, ওকে, এটা পিঙ্ক কালার, এটা দেখেন, ঠিক আছে।
চায়না লিলেনের ঘের হবে, প্রচন্ড ঘের হবে।
এটা দেখেন চায়না লিলেনের মধ্যে প্রচুর ঘের হবে।
গলাটা সিকোয়েন্সের কাজ করা হবে, ওপেন করা যাবে, আবার ছোটও করা যাবে।
আচ্ছা, ছোটও করা যাবে।
আর নিচের প্যানেলটায় কাজ করা হবে।
নিচেও কিন্তু সুন্দর একটা কাজ আছে।
350 টাকা, 100% চায়না লিলেন থাকবে,
এটাও কিন্তু দাম 350 টাকা হচ্ছে, 100% চায়না লিলেনের মধ্যে হবে।
রং কষের গ্যারান্টিও থাকবে।
রং কষও গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। ওকে, এটা সুন্দর একটা প্রিন্ট, এটা দেখেন, ঠিক আছে। এটা দেখেন, এই জায়গাটায় আপনার চিকেন কাজ করা আছে।
চিকেন কাজ করা, পুরোটা ওপেন বাটন। আজকে সবগুলো শার্ট দেখেছি, বেশিরভাগ শার্ট আর গাউন দেখেছি, সবগুলোই নতুন এবং আপডেট।
এই দেখেন, এটাও কি সেম প্রাইস হচ্ছে, তাই না?
সেম প্রাইস হচ্ছে।
পাইকারি নিলে 350, খুচরা নিলে 450।
জি।
সো দেরি না করে যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালাম।